যক্ষার ওষুধ কতদিন খেতে হয় এটা অনেকেরই জানার আগ্রহ আছে। তো আমরা যদি ফুসফুসে যক্ষা হয় সেটা সাধারণত ছয় মাস দেয়া হয়, তবে অনেক সময় কিন্তু সেই ওষুধে কাজ হয় না, তখন কিন্তু এটা ডিউরেশন বাড়ানো হয়। এছাড়া ব্রেনের চারিদিকে একটা আবরণ থাকে যেটাকে আমরা মেনিনজেস বলি। এই মেনিনজেসে কিন্তু যক্ষা হতে পারে এবং সেক্ষেত্রে আমরা কিন্তু বারো মাস চিকিৎসা দিয়ে থাকি। প্রথম দুই মাস চারটা ওষুধ দেওয়া হয় এবং পরের দশ মাস দুইটা ওষুধ দেওয়া হয়। এছাড়া আমাদের ব্রেনের ভিতরে কিন্তু যক্ষা হতে পারে, যেটাকে আমরা টিউবারকুলোমা বলি। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় চব্বিশ মাস ওষুধ দেওয়া হয়। তিন মাস দেওয়া হয় চারটা ওষুধ এবং বাকি একুশ মাস দেওয়া হয় দুইটা ওষুধ। এভাবে কিন্তু চিকিৎসা করা হয়। সুতরাং যক্ষার সব ওষুধ যে ছয় মাস চলবে তা না, অনেক সময় এটা কিন্তু দুই বছর পর্যন্ত লাগতে পারে। বিভিন্ন জায়গায় যক্ষা হয়, প্রায় বলা হয়ে থাকে যে শরীরের প্রায় সব জায়গাতেই যক্ষা হয় এবং যেখানে যক্ষা হোক না কেন সেটার ডিউরেশন কিন্তু ছয় মাস না। এক এক জায়গায় যক্ষা হলে চিকিৎসার ডিউরেশন বা সময় কিন্তু এক এক রকম হয়। ধন্যবাদ সবাইকে।